জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন, আজকের বিষয় খুব সুন্দর বিষয়, পুরো ভিডিওটার সঙ্গে থাকুন। প্রথমেই আপনাদেরকে বলবো কিছু সংকেত আছে। সংকেত যদি আপনারা পান এরকম সংকেত, তাহলে জানবেন আপনাদের আগামী দিনে দারিদ্রতা চলে যাবে, সুখের দিন আসবে, অর্থের টানাপোড়েন চলে যাবে, অর্থের দিক থেকে উন্নতি লাভ করবেন। সর্বদিক দিয়ে অর্থ আসা মানেই সর্বদিক দিয়ে শান্তিতে থাকা, ভালো থাকা, সুখে থাকা। তো আমরা আমাদের জীবনে সংকেত পাই, অনেক রকমের সংকেত হয়। সেই সংকেতগুলো আমরা অনেক সময় পেয়েও বুঝতে পারি না। আর এই সংকেতগুলো পেয়ে যদি নিজের মনকে সেইভাবে প্রস্তুত করে নেওয়া যায়, সেইভাবে চলা যায়, এই সংকেতগুলো কিন্তু প্রেরণা যোগায়, চলার পথে বাধা দূর করে। তাই এরকম সংকেত আপনারা পাচ্ছেন কিনা একবার খেয়াল করুন। আমি আজকে যে সংকেতগুলোর কথা বলবো সম্পূর্ণ নতুন ধরনের সংকেত এগুলো। এর আগেও অনেক সংকেতের কথা বলেছি, কিন্তু এগুলো শুনুন সম্পূর্ণ আলাদা। প্রথমেই আমি যে সংকেতটার কথা বলবো, এই সংকেতটা হচ্ছে আপনারা স্বপ্নে যদি আপনাদের পূর্বপুরুষদের দেখেন, মৃত ব্যক্তিদের দেখেন, নিজের নিকট আত্মীয়, নিকট মানুষ, কাছের মানুষ, মানে বাবা মা, কারোর ঠাকুরদা ঠাকুমা হতে পারে, গুরুদেব হতে পারে, এরকম মানুষদের, মৃত মানুষদের স্বপ্নে দেখা বারবার, বা তারা আপনাকে আশীর্বাদ করছে, বলছে যে তুই ভালোভাবে থাকতে পারবি, ভালোভাবে থাকবি, তার সঙ্গে বেশ একটা আদান প্রদান হচ্ছে আপনার, ভালো স্বপ্নে দেখছেন আপনি তার সঙ্গে, মানে তার সঙ্গে বেশ ভালো কথোপকথন করছেন আপনি, এরকম স্বপ্ন দেখছেন, মানে জীবিত স্বপ্ন, মৃত ব্যক্তির জীবিত স্বপ্ন।
এটা দেখলে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। অনেকে আছেন যারা ভয় পেয়ে যান। এই রকম স্বপ্ন কিন্তু আগামী দিনে আপনার জীবনে ভালো দিন আসতে চলেছে, তাই আপনাকে আপনাদের পূর্বপুরুষ, মৃত পূর্বপুরুষরা আশীর্বাদ করছেন। তাই এরকম স্বপ্ন দেখলে ভয় পাবেন না, উঠে বসবেন। যখনই দেখুন উঠে বসে পড়বেন, উঠে বসে পড়ে প্রণাম করবেন, তাদের আত্মার শান্তির কামনা করবেন। দেখবেন আপনার জীবনের পথ সুগম হবে। এরপর যে সংকেতটার কথা বলবো, স্বপ্নের মধ্যে যদি আপনি হলুদ রঙের পোশাক পরে থাকেন, এইরকম মনে হচ্ছে আপনার, আপনি হলুদ রঙের পোশাক পোশাক পরে আছেন আর পুজো অর্চনা করছেন বা কোথাও যাচ্ছেন, হলুদ পোশাক কিন্তু পরনে আছে, জানবেন স্বয়ং মা লক্ষ্মীর দেওয়া সংকেত। এই রকম দেখলে হলুদ পোশাক পরা আপনার ভালো দিন আসছে, মা লক্ষ্মী আপনাকে সংকেত দিচ্ছেন। এরপর যে সংকেতটার কথা বলবো সে সংকেতটা হচ্ছে হঠাৎ রাত্রে আপনার ঘুম ভেঙে গেছে, আপনি মেঝেতে পা রেখেছেন বা বাথরুমে যাবেন তাই নামতে যাচ্ছেন বিছানা থেকে বা নামলেন, আপনার পায়ে পিঁপড়ে কামড়ে দিল হঠাৎই। এটা কিন্তু অশুভ নয়, এটা আপনার জন্য ভালো সংকেত নিয়ে আসছে। বা আপনার অজান্তে আপনি শুতে যাচ্ছেন, মানে রাত্রে, বা ঘুম ভেঙে গেছে নামতে যাচ্ছেন, এরকম অবস্থায় যদি পিঁপড়ে কামড়ে দেয়, তাহলে পায়ে পিঁপড়ে কামড়ে দেয় যদি, তাহলে ভালো লক্ষণ। এরপর যে সংকেতটার কথা বলবো সেই সংকেতটা হচ্ছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া। আপনি আপনার কাছাকাছি মন্দির নেই, কিছু নেই, অথচ আপনি মন্দিরের যে ঘন্টা, ওই ঘন্টার শব্দ ধ্বনি আপনার কানে আসছে।
মনে হচ্ছে যেন আপনি উপলব্ধি করছেন যে ঘন্টার ধ্বনি শুনছেন। এটা ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া সংকেত। এরকম সংকেত পেলে জানবেন আপনার জীবন ধন্য হয়ে যাবে। এরপর যে সংকেতটার কথা বলবো, স্বপ্নের মধ্যে সাদা সাপ যদি দেখেন, আর যদি দেখেন সাদা সাপ আপনার হাতে কামড়ে দিল, ভয় পাবেন না। এরকম স্বপ্ন দেখলে আঁতকে উঠবেন না, ভুলেও ভয় পাবেন না। এটা আপনার জন্য ভীষণ ভালো, ভীষণ শুভ। এই সংকেত যদি পান, আর্থিক উন্নতি এতটাই হবে আপনার জীবনে কল্পনা করতে পারবেন না। দশ দিক থেকে অর্থ যোগান আসবে। আপনার কাছ থেকে যেদিক যদি কেউ ধার নিয়ে থাকে, সেই ধার আপনাকে শোধ করে দিয়ে যাবে। এই রকম স্বপ্ন যদি দেখেন, তাই বলছি ভয় পাওয়ার কিছু নেই এরকম স্বপ্ন দেখলে। অনেক সময় আমরা তো সাপকে ভয় পাই, তাই ভয় পেয়ে যেতে পারি। আমাদের মনে হতে পারে এটা অশুভ, এটা ভালো লক্ষণ না, কিন্তু না, এটা খুবই শুভ, খুবই ভালো। এরপর যে সংকেতটার কথা বলবো, সেই সংকেতটা হচ্ছে কোনো বাচ্চা শিশু স্বপ্নের মধ্যে যদি তাকে হাসতে দেখেন, অচেনা শিশু, আপনার পরিচিত কেউ নয়, অচেনা সম্পূর্ণ, শুধুমাত্র শিশু বাচ্চা, সে হাসছে স্বপ্নের মধ্যে দেখলেন আপনি, এটাও কিন্তু খুব শুভ, খুব ভালো লক্ষণ। আপনার পরিবারে সকলে খুব হাসি মুখে থাকবে, আপনার পরিবারে আর্থিক উন্নতি আসবে, পরিবারের মানুষজনেরা হেসে খেলে দিন কাটাবে। আমার কথা মিলিয়ে নেবেন। এরপর যে সংকেতটার কথা বলবো, হঠাৎই তাড়াহুড়ো করে জামা কাপড় পরতে গেছেন, কোথাও যাবেন হয়তো, খুব তাড়া আছে, জামা কাপড় পরলেন, উল্টো পরে ফেললেন, তারপরে দেখলেন যে উল্টো করে ফেলেছেন। এই তাড়াহুড়োর সময় না জানতে উল্টো পরে ফেলা, এটা কিন্তু কোনো অমঙ্গল নয়। আপনারা হয়তো ভাবতে পারেন যে কোনো অশুভ সংকেত আমাদের জন্য, না, এটাও খুব শুভ সংকেত আপনার জন্য। এটাও কিন্তু আপনার আগামী দিনে অর্থের দিকটা মজবুত করবে।
সেরকমই সংকেত। তাই ভয় পাবেন না, মনে দুঃখ আনবেন না, কষ্ট পাবেন না যে এরকম ভুল হয়ে গেল। শান্তিতে থাকুন, দেখবেন সুখ আসবে এরকম সংকেত পেলে। এরপর যে সংকেতটার কথা বলবো, সেই সংকেতটা হচ্ছে স্বয়ং মা লক্ষ্মীর দেওয়া। যখন পুজো করছেন আপনি, হয়তো বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পুজো করছেন, সেই সময় জোড়া শঙ্খের ধ্বনি আপনার কানে এলো। জোড়া শঙ্খের ধ্বনি। কেউ হয়তো পুজো করছে অন্য কারোর বাড়িতে, পরপর হয়তো দুটো বাড়ি থেকে একই সময়ে শাঁখ বাজাচ্ছে, সেই শঙ্খের ধ্বনি, জোড়া শঙ্খের ধ্বনি আপনার কানে এসে পৌঁছে গেল। জানবেন ভীষণ ভালো সংকেত আপনার জন্য। এই সংকেতও কিন্তু আপনাকে আর্থিক উন্নতি এনে দেবে, আপনার সচ্ছলতা এনে দেবে পরিবারে। এই সংকেত, এই সংকেত এতটাই ভালো, শুভ সংকেত। এরপর যে সংকেতটার কথা বলবো, আপনি হয়তো কোথাও যাচ্ছেন, যেতে যেতে দেখলেন রাস্তায় কয়েন পড়ে আছে, টাকা নয়, কয়েন, এক টাকার, দু টাকার, পাঁচ টাকার, দশ টাকার, এইরকম কয়েন পড়ে আছে। এই যে কয়েন পড়ে আছে আপনি দেখলেন, অবহেলা করে চলে যাবেন না, তুলে কপালে ঠেকিয়ে নিজের সঙ্গে করে বাড়িতে নিয়ে আসবেন। এই যে অর্থ কুড়িয়ে পেলেন, এটা কিন্তু খুব ভালো সংকেত, মা লক্ষ্মীর দেওয়া সংকেত। এই অর্থের পরিবর্তে যদি একটা কড়ি কুড়িয়ে পান, সেটাও কিন্তু সঙ্গে করে বাড়ি নিয়ে আসবেন। এটাও মা লক্ষ্মীর দেওয়া সংকেত। আর নিয়ে এসে যত্ন করে রেখে দিন ঠাকুরের কাছে গঙ্গা জলে ধুয়ে, খুব ভালো ফল পাবেন। আগামী দিনে যে কাজ করবেন সেই কাজে সফল হবেন, এইরকম যদি পান। এরপর বলবো, রাস্তায় যাচ্ছেন, যেতে যেতে কোনো হলুদ পোশাক পরা কুমারী কন্যা কে দেখলেন, এটাও কিন্তু খুব ভালো সংকেত আপনার জন্য। হলুদ রং মা লক্ষ্মীর খুব প্রিয়, আর এই হলুদ রঙের কুমারী কন্যা, শিশু কন্যা যদি দেখেন, আপনার জীবনে সমস্ত অর্থ কষ্ট দূরে চলে যাবে। আপনার জীবনে মা লক্ষ্মী থিতু হবেন, মা লক্ষ্মী আপনার গৃহে বসবাস করবেন, আপনার আর্থিক উন্নতি এনে দেবেন। এই রকম যদি দেখেন, মনে মনে মাকে প্রণাম করে নেবেন যদি এরকম দেখেন। শিশু কন্যা মা লক্ষ্মীর সমস্ত মহিলা, সমস্ত মেয়ে, সমস্ত কন্যাই মা লক্ষ্মীর অংশ। আবার এই যদি শিশু কন্যা হয় তো কথাই নেই। তো এরকম দেখলেও কিন্তু আপনারা মনে মনে বললাম আপনাদেরকে প্রণাম করে নেবেন। এরপর যে সংকেতটার কথা বলবো, এই সংকেতটা দেখুন পাচ্ছেন কিনা। পথে যাচ্ছেন, বেরিয়েছেন কোথাও যাবেন বলে, কোথাও কোনো শুভ কাজে হয়তো যাবেন বলে বেরিয়েছেন, আপনারা হিজড়ে দেখলেন। অনেক সময় হিজড়ে দেখলে অনেকে ভয় পেয়ে যায়, ভাবে যে এটা অশুভ সংকেত, আমার খারাপ কিছু হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে, এই ভয়ে মরে যায়। কিন্তু না, এই সংকেত আপনার জন্য ভীষণ ভালো, শুভ। আপনি সত্যিই যদি কোনো কাজে যাচ্ছেন, সেই কাজ আপনার সম্পন্ন হবে, সুন্দরভাবে, সুষ্ঠুভাবে সফল হবেন আপনি। কিন্তু মনে মনে কোনো রকম দ্বিধা করবেন না, মনে মনে কোনো রকম ওই নাম মনে আনবেন না, ইস হিজড়ে দেখে ফেললাম, একদম না, ভুলেও না। আমি আপনাদেরকে বলে দিলাম, ভীষণ শুভ, ভীষণ ভালো। যদি দেখেন, দেখে যান আপনারা, সেই কাজ সফল হবেই হবে। এরপর যে সংকেতটার কথা বলব, এই সংকেতটা দেখুন তো আপনারা পাচ্ছেন কিনা। আপনাদের প্রায়ই ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভেঙে যাচ্ছে। কিছুদিন ধরেই দেখছেন যে তিনটে থেকে পাঁচটার মধ্যে চোখটা পুরো খুলে যাচ্ছে, ঘুমটা ছেড়ে যাচ্ছে।
এই রকম যদি হয় আপনারা উঠে পড়বেন। আর এই ভোর তিনটে থেকে পাঁচটা পর্যন্ত হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। তাই এই ব্রহ্ম মুহূর্তে যদি ঘুম ভেঙে যায়, চোখে মুখে জল দিয়ে নেবেন। চোখে মুখে জল দিয়ে নিয়ে বিছানাতেই এসে বসবেন। আবার বসে অথবা আপনার ঠাকুরের স্থানেও চলে যেতে পারেন, ঠাকুর ঘরে একটু তফাতে থাকবেন, ঠাকুরের একেবারে সামনে নয়। চোখে মুখে জল দিয়ে স্নান করছেন না তো চোখে মুখে জল দিচ্ছেন, আপনারা বিছানাতেও বসতে পারেন, ঠাকুরের কাছেও যেতে পারেন। গিয়ে আপনার মনের কথা মন খুলে জানান ঠাকুরকে। আপনার গৃহে যে দেবতারা আছেন তাদেরকে মন খুলে জানান, আপনার প্রার্থনা শুনবেন। এই ব্রহ্ম মুহূর্ত এতটাই শুভ মুহূর্ত, পবিত্র মুহূর্ত। এ সময় যে যা প্রার্থনা করে তার কথা ভগবান শোনেন এবং পূরণও করেন। তাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কখনো যদি আপনাদের এরকম হয় যে ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যাচ্ছে, বারবারই দেখছেন ঘুম ভেঙে যাচ্ছে, একেবারে চোখ খুলে যাচ্ছে, তাহলে অবশ্যই কিন্তু এই কাজটা করবেন চোখে মুখে জল দিয়ে। আমি বলছি না যে আপনাদেরকে স্নান করেই করতে হবে, পুজো করতে হবে, না। আপনাদেরকে ভগবান সংকেত দিচ্ছেন, স্বয়ং নারায়ণ সংকেত দিচ্ছেন। তাদের কাছে প্রার্থনা করুন, ডাকুন মন প্রাণ ভরে। পারলে একটু জপ করে নিতে পারেন। যদি আপনার গুরুমন্ত্র হয়ে থাকে তাহলে অবশ্যই গুরুমন্ত্র ওই বিছানাতে বসে বসেই জপ করুন একশো আট বার। তারপর ভগবানের কাছে প্রার্থনা করুন, আপনার মনের কথা বলুন, আপনার যেটা চাই সেই রকম প্রার্থনা জানান, দেখবেন পূরণ হবেই হবে। এই শুভ মুহূর্তে যদি ঘুম ভাঙে কখনোই কিন্তু মিস করবেন না, আবার শুয়ে ঘুমিয়ে পড়বেন না, এই কাজটা অবশ্যই করুন। এরপর যে সংকেতটার কথা বলবো, এই সংকেতটা সবাই কিন্তু পায় না। এই সংকেত সেই পায় যার আধ্যাত্মিক ভাব আছে।
যিনি কখনো কোনোদিনও কারোর ক্ষতি করেননি, ক্ষতি চাননি, ভীষণ সততার সঙ্গে দিন কাটাচ্ছেন, এই রকম মানুষ কিন্তু এই সংকেত পায়। আমি বলে দিচ্ছি, আপনি হয়তো আপনার বাড়ির আশেপাশে আছেন, বেরিয়েছেন, বাড়ির আশেপাশে কোনো সুগন্ধ পাচ্ছেন, ধূপের গন্ধ পাচ্ছেন। কেউ কোথাও ধূপ জ্বালায়নি, কিন্তু এটা একটা অচেনা গন্ধ আপনার নাকে আসছে। আপনার মনে হচ্ছে তুলসী পাতা, তুলসী গাছ, গঙ্গা জল বা নদী, এরকম একটা গঙ্গা জল, তুলসী পাতা, এরকম একটা যেন আলাদা অনুভূতি, আলাদা একটা গন্ধ পাচ্ছেন। এটা কিন্তু আপনার জন্য ভীষণ শুভ, ভীষণ ভালো। আপনার আগামী দিনগুলো খুব মধুর হবে, খুব শান্তিতে, সুখে, আনন্দে দিন কাটাতে পারবেন। কিন্তু আপনি অবশ্যই এরকম হলে, এরকম পেলে পুজো অর্চনা করবেন, ঠাকুরের ধ্যান করবেন, আপনার সমস্ত মনস্কামনা পূরণ হবেই হবে। ভগবান স্বয়ং আপনাকে এই সংকেত দিচ্ছেন। তাহলে আজকে অনেকগুলো সংকেতের কথা আপনাদেরকে বললাম। আগামী দিনে আরও ভালো ভালো তথ্য আপনাদের জন্য নিয়ে আসছি, আপনাদের মঙ্গলের জন্য, আপনাদের ভালোর জন্য। সঙ্গে থাকুন। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করুন। কমেন্টে অবশ্যই হর হর মহাদেব, জয় বাবা সত্যনারায়ণের জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় মা দুর্গার জয় অবশ্যই লিখুন। ভালো থাকতে পারবেন, সুখে থাকতে পারবেন। আজকে আসছি তাহলে, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।